ধরা দেখে নিন সবাই। আমাদের আকাশদা কোন দেখো, আমাদের আকাশদা এখনো স্যান করে না। আমাদের আকাশদা পায়রা একটা পায়রা এলো, আর পায়রা এলো একটা, দেখো আমাদের পায়রা আকাশদা ডাকার চেষ্টা করছে। আমাদের পায়রা নামছে দেখো, ঝুটি মাদি,
আয় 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 আয়।
এই ঝুটিটা নড় আছে একটা। আকাশদা পায়রা নামিয়ে ফেল দিয়েছে। এরকম হয়ে গেল কেন?
কিরকম কত লাইট জ্বালিয়েছে কেন ওদেরকে?
এখন আমাদের আকাশদা এখন পায়রা নামছে না বলে এখন একটা পায়রা এসেছে, দেখি যাচ্ছে আমাদের আকাশদা। আকাশদা পায়রা এসেছে, কি কালার?
হ্যাঁ আয়
সাদা দিয়ে কালো দিয়ে কালদম আছে। পায়রা নেমে পড়েছে। আমাদের আকাশদা এখন পাড় ধরবে, দেখা যাক। আমাদের আকাশদা, তোমরা তো সবাইকে চেনো আকাশদার। আকাশদা এদিকে একটু ঘোরো। আকাশদা দেখো, আকাশদা লাইক করে দিতে বলছে, সবাই করে দিও। আকাশদা ওই যে পায়রা উঠছে,
দেখি ভাবি দেখি আয় আয় আয়
নামিয়ে দে তোদের না, দৌড় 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 মতন কর।
আয়
আমাদের আকাশদা পায়রা নামাচ্ছে এখন, দেখা যাক। একটা পায়রা নেমে পড়েছে, সব পায়রা নেমেছে,
চলে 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 ও ঝুটি লাগে ঝুটি লাগে ঝুটি লাগে।
চলে এসে ও চলে এসেছে চলে এসেছে দেখো দেখুন ছুটির আগে ও দেখো আগে আগে যাচ্ছে সামনে। আমাদের আকাশদা পায়রা ধরার চেষ্টা করছে, ওই যে সামনে সবুজের সামনে সবুজের সামনে আছে।
ওই পাড়ে যে ওই পাড়ে যে কেনবে কমেন্টে নাম্বার দিয়ে দিতে বল, এই কমেন্টে জানিয়ে দিতে বল।
কমেন্টে জানিয়ে দিতে বলছে আমাদের আকাশদা। পায়রা যাচ্ছে না ফানের ভেতরে। সবাই তো জানো এই ফ্যানটা চেনো কেউ, এই ফ্যানটা হলো ঝুড়ি ফ্যান বলে, কিন্তু আমাদের আলাদা টেকনিক। দেখো সেই কালচিরা, কালচিরা নর
ওটা সুতো পরে পা দিয়ে আছে বলো।
সুতোর ওপর এখন পা দিয়ে আছে, সুতো বেঁধে গিয়েছে বলছে।
এ মা সুতো বেরিয়ে গেলে পাড়া।
তারপরে যাচ্ছে যাচ্ছে আকাশদা
ওই আবলুকের পাশে আবলুকের পাশে আবলুকের পাশে
আবলুকের পাশে আছে ওইটা, এই ফ্যানে কালচিরার পাশে আছে, কালচিরার আগে আছে, যাচ্ছে। সবুজ সবুজ দিবি?
সবুজ না না খেললে খুব খেলে
সবুজ দেবে না বলছে আমাদের, খুব খেলে বলছে আমাদের আকাশদা। পাড় হয়ে চলে গেছে এখন। আমার আকাশদার খুব খুশি মনে। এই দেখুন আমাদের আকাশদা হাসছে। আমাদের আকাশদা
দেখি মনে হচ্ছে বাদ দে
দেখি মনে হচ্ছে না বাঁধবে, গিয়ে
বাদ দিন ভাইয়া ভাইয়া তুমি সুতো পরে বসছো কেন?
মাদিল ঢুকে ঢুকছে না,
ভাই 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 সুতো পরে বসে
ঢোক ঢোক ঢোক, ঢুকছে না।
ভাই আমার ঝুটি
ঝুটি ঢুকে পড়েছে,
ঝুটি ঢুকেছে। এ ভাই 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 তোমার কি গলায় বেঁধে গেছে?
গলায় বেরিয়ে গেছে পায়রার। দেখুন আমাদের ঝুঁটি ঢুকে পড়েছে।
তাও খাওয়া বন্ধ করছে না তো?
খাওয়া বন্ধ করছে না, টান দে,
না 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 না, টানিস না, টানিস না, টানিস না। দাঁড়া দিদা,
টান, এগিয়ে যা, এগিয়ে যা, এগিয়ে যা। দেখো আমাদের আকাশ দেখুন ঢুকিছে, ঢুকে নে, বেরিয়ে গেলে তো, ঢুকিছে, ঢুকিল বা ঢুকছে না।
উড়াবে না না, ঢুকে নি,
তার আগে হালকা হালকা যা, হালকা যা, হালকা এগো,
আসেনি। দাঁড়া দিদা,
ঢোক, ঢুকছে আমাদের আকাইতে যাচ্ছে। এখন ঝুড়িটা টান দে, ওটা না বাদু না বাদু, ওটা দেখি দে, এটা উড়ে যাবে, এটা উড়ে যাবে, হাট, সব বেরিয়ে গেল, সব বেরিয়ে গেছে, যা। ধরার চেষ্টা করছে, ঢুকে পড়ছে, হ্যাঁ
করেছিস? এইটুকু
ধরে ফেলে দিচ্ছে। এখন মাদিরা আসছে, মাদিরা আসছে, মাদিরা আসছে। পায়রাটা শরীরটা একটু ভালো হয়েছে দেখেছিস? এই দেখুন, দেখি নেবে,
এখানে আসো, এখানে
ওখানে যা দেখাবে। এখন চোখটা দেখুন, চোখটা একদম, চোখটা ভালো চোখ। এটা তোমাদের সব দেখানো হয়েছে। পর আছে দুপরের, তো দুপরের
এক পর দুপরে পায়রা দেখো, এক পরে উঠেছে, তুমি দেখতে পাচ্ছ। দেখো দেখে নাও,
এক পর, দুপর, দুপর হয়েছে। এই এই
পায়রা কি পচে গেছে নাকি পায়রাটা?
পচে গেছে, তুললে তুললে হচ্ছে, তুললে টান দে, এক টানে,
তুই ভিডিও কর, কর, আমি তুলছি, আমি বলছি।
এক টান তোল। এখন পরটা তুলে ফেল দেওয়া হলো, এক পরের ছিল। আর দেখুন লেজটার, লেজটার কাটিংটা দেখুন, একের কাটিং। ঠোঁটটা দেখুন, ঠোঁটটা গমিং ঠোঁট আছে, গম ঠোঁট দেখিয়ে দেওয়া যাবে, গম ঠোঁট আছে। আমাদের আকাশ দেখুন পায়রা ছেড়ে দেবে। সেল আছে, ক টাকায় সেল?
হুম,
সেল কতই?
হ্যাঁ, ছেল দেবো তো কত? না
আমাদের আকাশ এখন ভাবছে,
কত দেওয়া যায়?
আকাশ বলছে
যে আসবে তার দুশো টাকা দিয়ে দেবো, যাও।
দুশো টাকা দেবে বলছে। পায়রার দাম ছিল, আমরা কিনে নিলাম হাট থেকে, দেড় হাজার টাকা দিয়ে কিনে নিলাম। এর শিরাটা
এখন এর বা ওর বাইক তো দেড় হাজার টাকা দিয়ে কিনে এলাম। ও দেখো, ও দেখো, দেখো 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 দেখো,
বাচ্চা, মা, ওই মাদের বাচ্চা, এ দেখো হাবলুকের বাচ্চা, বুক দেখে নেওয়া।
বন্ধ কর, বন্ধ।
বুক দেখে নেবা। ঠিক দেখুন উড়িয়ে দেখিয়ে দেবে বলছে না ওরা না দেখো উড়িয়ে দিল, উড়ছে না।
এখন ওরা ওরা
সন্ধে হয়ে গেছে বলে উড়ছে না।
ঠিক করে
আমাদের সেই আমাদের আমি দেখাচ্ছি আমাদের রাখায় দেখ পায়রা ভিডিও এইভাবে আছে দেখুন। এখানে পায়রা আসলে এভাবে দিবা, কারো যদি লাগে বলবা, বানিয়ে বানিয়ে নেবা এইভাবে, এইভাবে নিবা। এই দিয়ে তোমাদের একদিন বানানো দেখিয়ে দেবো। এটা সব টেনে দেখিয়ে দিচ্ছি।
একবার টেনে দেখি, একবার টেনে দেখা। এই
এর ভেতরে একটা পায়রা থাকলে বেশ, ওইভাবে না ওইভাবে না, হ্যাঁ পিছ করো, চুপ করে থাক, একটু টানবি না বলো, টানবি নি, টেনে দেখা যাবে, টেনে দেখা যাবে। এর ভেতরে যদি পায়রা যায়, এর ভেতরে পায়রা গেলে এভাবে টান দেওয়া বেঁধে যাবে, বেঁধে যাবে। দি ঠান্ডা দেখুন, কারো যদি ভালো লাগে ঠান্ডা, আমরা আমরা এই ফ্যানটা কারোর দেখাইনি, ভালো লাগে ঠান্ডা যদি ভালো লাগে এইসব সব গিফট করে দেবো। কারো যদি ভালো লাগে বানানো দেখিয়ে দেবো পরের ভিডিওতে। আজকে আমাদের ভিডিও শেষ হলে এখানেই। দাঁড়াও বন্ধুরা, পায়রা আবার দেখিয়ে দিচ্ছি। ওর ভেতরে ওর টান দিলাম, এই দেখো এর ভেতরে পায়রা থাকলো, এর ভেতরে পায়রা থাকলো বেশ, তোমার তোমার পায়রা থাকলো, তোমার পায়রা হের করবে না। এবার টান দিবা, নিচে খেলা আছে এখন ভালো খেলে, এখন উড়িয়ে দেখান যাবে।
ওরা ওরা ওরা
উড়ছে না, উড়ছে না, উড়বে না।
ও দেখো দেখো দেখো, একটা শীষ নিতে গেল, খেললো না কিন্তু। ওই ওটা কি রে?
ও তো পায়রা উড়ছে, আমারটা আমারটা উড়ছিল, একটা দিন আমি বলছি আমারটা।
আচ্ছা হ্যাঁ ছিল। দেখো এই বন্ধু আমাদের লাইক সাবস্ক্রাইব করে বলে এর একটা পায়রা দিলাম,
এই একটা পায়রা দিলাম, তোমার আগের ভিডিওতে দেখানোই হয়েছে।
তোমার দেখানো হয়েছে। ওই ভিডিওটা তোমার আমি ছেড়ে দেখিয়ে দেবো। এই ভিডিওটা এখনই শেষ করে হলো, বাই।